প্রতিবাদ প্রবণ এবং যত জায়গায় যত লড়াই, যত যুদ্ধ, যত ধাক্কা, যত অশান্তি, যত যন্ত্রণা অতিক্রম করতে হয়েছে, তার মধ্যে মেষ হাসি মুখে ম্যাক্সিমামটা অতিক্রম করেছেন। যেহেতু দশমে শুক্র রয়েছে এবং তার উপরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তাই কর্মক্ষেত্রে উন্নতি এটা ঘটবে। তার সঙ্গে সঙ্গে বিদেশ যাত্রা, যারা কর্মক্ষেত্র বা কর্মসূত্রে বিদেশে রয়েছেন, স্বল্পকালীন বা দীর্ঘকালীন মেয়াদে যারা বিদেশেই থাকবেন চিন্তা করেছেন, তাদের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। যারা টিচিং প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীরস্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার একটা মাত্রা এটা কিন্তু মেষ পাবেন। কম্পিটিশন আসবেই, প্রত্যেকটি কম্পিটিশনে এই সময় মেষ জিততে পারবেন। যাদের এই সময় ইন্টারভিউর যোগ রয়েছে, যারা এই সময় ইন্টারভিউর সুযোগ পাচ্ছেন, তারা সেই ইন্টারভিউতে চাকরি পাবেন না। মেষ রাশি বা লগ্নের মানুষ, এটা হতে পারে না। ফাইন্যান্সিয়াল দিক থেকে, সেভিংসের দিক থেকে সলিড ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, উন্নতি আসবেই আপনাদের জীবনে। এরই সঙ্গে সঙ্গে আরোগ্য লাভের সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যাবে। এবং যেহেতু সপ্তমপতি শুক্র আপনার দশমে বৃহস্পতি দৃষ্ট হয়ে রয়েছেন, বৃহস্পতি দ্বিতীয় রয়েছে, ব্যবসার ক্ষেত্রে ভালো ইনভেস্টমেন্ট প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। হনুমান চালিসা পাঠ করতে পারেন, তার সঙ্গে সঙ্গে একটি রেড জাসপার ব্রেসলেট ধারণ করতে পারেন, ধারণ করতে পারেন তিন মুখী রুদ্রাক্ষ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব শুক্রের সঞ্চার নিয়ে। আগামী ডিসেম্বর মাসের 2 তারিখে শুক্রের সঞ্চার ঘটবে। শুক্র মকর রাশিতে প্রবেশ করবে এবং এই সময় শুক্রের উপর দেবগুরু বৃহস্পতির একেতর দৃষ্টি কাজ করতে দেখতে পাওয়া যাবে। 2রা ডিসেম্বর থেকে 26শে ডিসেম্বর পর্যন্ত শুক্রের এই সঞ্চার অতি গুরুত্বপূর্ণ। বৃহস্পতি এবং শুক্রের এই সম্পর্ক কন্টিনিউ করবে 2রা ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর পর্যন্ত। এই 26 দিন কি ঘটতে পারে আমাদের জীবনে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। এবং এই যে শুক্রের সঞ্চার, দেবগুরু বৃহস্পতির তার উপরে দৃষ্টি, তার সঙ্গে সঙ্গে মঙ্গলের তার উপরে দৃষ্টি ইত্যাদি কারণে রাশিচক্রে কিন্তু একটা অন্য রকম পরিবর্তন আমরা আশা করতে পারি। এই পরিবর্তন কিছুটা বিলাসী, এই পরিবর্তন কিছুটা শিক্ষার ক্ষেত্রে কার্যকরী, এই পরিবর্তন অর্থনৈতিক দিক থেকেও কিছুটা ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্নের মানুষের উপরে এই শুক্র মঙ্গল রাহুর সম্মিলিত এফেক্ট ইম্প্যাক্ট পড়তে দেখতে পাওয়া যাবে। শিক্ষার কারকগ্রহ, জ্ঞানের কারকগ্রহ দেবগুরু বৃহস্পতি পারফেকশনের কারক গ্রহ, নিখুঁতভাবে কোনো কিছুকে সম্পূর্ণ করা তার কারক গ্রহ শুক্র, গুপ্ত জ্ঞানের কারক গ্রহ শুক্র, এবং এদের মধ্যে যে সমন্বয় ঘটতে দেখতে পাওয়া যাচ্ছে, এদের মধ্যে যে সম্মিলন ঘটতে দেখতে পাওয়া যাচ্ছে, বৃহস্পতির দৃষ্টি শুক্রের ওপরে পড়ছে এবং শুক্রের ক্ষেত্র থেকেই বৃহস্পতির দৃষ্টি শুক্রের ওপরে এবং শুক্র মকরে, মকরে শুক্র মানেই সেই শুক্র কিন্তু রাজযোগের ফল দিতে সক্ষম। তার উপরে মঙ্গলের দৃষ্টি এবং সেই মঙ্গলের উপরে আবার রাহুর দৃষ্টি, এই যে কম্বিনেশন, এটা কিন্তু একটা পরিবর্তন আনবে এবং এই পরিবর্তন ঘটবে হঠাৎ করে। কোন দিকে পরিবর্তন সেটা আমরা আজকে আলোচনা করব। সঙ্গে থাকবেন মেষ রাশি, মেষ লগ্নের জাতক এবং জাতিকারা। কালপুরুষের প্রথম রাশি মেষ একটু হঠকারী, একটু চটজলদি সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা সম্পন্ন অ্যাক্টিভ মানুষ। মেষ রাশি বা লগ্নের মানুষরা সবচেয়ে বেশি অ্যাক্টিভ এবং তার সঙ্গে বেশ জেদি, প্রতিবাদ প্রবণ এবং যত জায়গায় যত লড়াই, যত যুদ্ধ, যত ধাক্কা, যত অশান্তি, যত যন্ত্রণা অতিক্রম করতে হয়েছে, তার মধ্যে মেষ হাসি মুখে ম্যাক্সিমামটা অতিক্রম করেছেন। জীবন তাকে যা কিছু দিয়েছে, মেষ কিন্তু প্রতি মুহূর্ত তাকে এনজয় করেছেন, উপভোগ করেছেন, তাকে নিয়েই বাঁচতে চেয়েছেন। ঈশ্বরের প্রতি ভক্তি নিয়ে এগিয়ে চলেছেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। স্বপ্ন তাদের রয়েছে, একদিন ঠিক ভালো হবে। এই ধরনের কর্মপরায়ণ মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য এই সঞ্চার কি প্রভাব বিস্তার করতে পারে সেটাই আমরা আলোচনা করব। যে ওয়ার্ডটি আমরা ইউজ করলাম কর্মপরায়ণ, এই কর্মক্ষেত্রেই সবচেয়ে বড় পরিবর্তন দেখতে পাওয়া যাবে মেষের ক্ষেত্রে। খুব সহজ স্বাভাবিকভাবে মেষ কিন্তু তার একটা জায়গা ক্রিয়েট করতে পারবেন, নিজের একটা ক্ষেত্র ক্রিয়েট করতে পারবেন। মেষ রাশি, মেষ লগ্নের মানুষ তারা খুব সহজভাবেই নিজেদের অস্তিত্ব রক্ষা করবার জন্য কোনো একটা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন, যেটা তার কর্মের সঙ্গে সম্পর্কিত। যেহেতু দশমে শুক্র রয়েছে এবং তার উপরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তাই কর্মক্ষেত্রে উন্নতি এটা ঘটবে। তার সঙ্গে সঙ্গে বিদেশ যাত্রা, যারা কর্মক্ষেত্র বা কর্মসূত্রে বিদেশে রয়েছেন, স্বল্পকালীন বা দীর্ঘকালীন মেয়াদে যারা বিদেশেই থাকবেন চিন্তা করেছেন, তাদের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। চাকুরি প্রাপ্তির সংযোগ, সম্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ সহজভাবে, বেশ ভালোভাবে তারা চাকরি প্রাপ্ত হবেন এবং চাকুরি প্রাপ্তির ক্ষেত্র এটি কিন্তু প্রমিনেন্ট হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে এই সময় হঠাৎ করেই মেষের ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস একটু হাই হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু দশমে শুক্র, দ্বিতীয় বৃহস্পতি অবস্থান করে রয়েছেন, হঠাৎ প্রাপ্তিযোগ এটা বাড়তে পারে। জমি, জায়গা, বাড়ি, প্রপার্টি ইত্যাদি সংক্রান্ত কিছু ডিসিশন নেওয়া যেতে পারে, কারণ চতুর্থ ভাবের ওপরে সরাসরি এই সময় শুক্রের দৃষ্টি থাকবে। যারা জমি বাড়ি সংক্রান্ত কাজকর্ম করেন, যারা বিল্ডিং মেটেরিয়ালসের ব্যবসা করেন, যারা বাড়ির ডেকোরেশন ওরিয়েন্টেড চিন্তাভাবনা করেন, তাদের ক্ষেত্রে এই সময় বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু ভীষণভাবে ডেভেলপ করতে পারবেন। ভাষা, বাক্য ইত্যাদির উপরে মেষের নিয়ন্ত্রণ বাড়বে, বাড়বে কনভিন্সিং পাওয়ার। যারা টিচিং প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে।
ধীরস্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার একটা মাত্রা, এটা কিন্তু মেষ পাবেন। কম্পিটিশন আসবেই, প্রত্যেকটি কম্পিটিশনে এই সময় মেষ জিততে পারবেন। যাদের এই সময় ইন্টারভিউর যোগ রয়েছে, যারা এই সময় ইন্টারভিউর সুযোগ পাচ্ছেন, তারা সেই ইন্টারভিউতে চাকরি পাবেন না। মেষ রাশি বা লগ্নের মানুষ এটা হতে পারে না, তারা চাকরি পাবেনই। মেষ রাশি মেষ লগ্নের মানুষদের কর্মক্ষেত্রে আমূল পরিবর্তন ঘটার সম্ভাবনা, সেটা কিন্তু এই সময় দেখতে পাওয়া যাবে। প্রয়োজন একটু দশার সাপোর্ট, আপনার জন্মকুণ্ডলীর দশা যদি একটু সাপোর্টিভ হয়, সেই ক্ষেত্রে আপনি কিন্তু নিজের জীবনে সাকসেস পাবেন এবং অবশ্যই পাবেন। এরই সঙ্গে সঙ্গে একাদশ ভাবস্থ মার্গী এবং স্বক্ষেত্রেই অত্যন্ত বলবান শনিদেব, তিনি কিন্তু আপনাদেরকে সাপোর্ট করবেন, আপনাদের এগিয়ে যাওয়ার পথকে আরও প্রশস্ত করবেন। সবুরে মেওয়া ফলে বাক্যের মাধ্যমে বেশ বেশ কিছু সমস্যাকে সলিউশনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। নিজেকে মুক্ত করা, নিজেকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা এবং সম্ভাবনা আমরা মেষের ক্ষেত্রে দেখতে পাব। আরেকটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় মেষের ক্ষেত্রে, বেশ কিছু মেষ রাশি বা লগ্নের মানুষ তারা ফেসে স্কিন প্রবলেমের শিকার হয়ে থাকেন। মুখে ব্রণ, দাগ ইত্যাদি মেষের ক্ষেত্রে একটু বেশিই দেখতে পাওয়া যায়। সেই সমস্ত মানুষ যারা এর ট্রিটমেন্ট করতে চাইছেন, তাদের কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার সুযোগ দেখতে পাওয়া যাবে। তারা খুব সহজভাবেই এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। স্কিন ট্রিটমেন্ট যারা করাতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু এই সমস্যাগুলি থেকে খুব সহজেই রেহাই পাবেন, রিলিফ পাবেন। ফাইন্যান্সিয়াল দিক থেকে, সেভিংসের দিক থেকে সলিড ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। উন্নতি আসবেই আপনাদের জীবনে। এরই সঙ্গে সঙ্গে আরোগ্য লাভের সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যাবে। এবং যেহেতু সপ্তমপতি শুক্র আপনার দশমে বৃহস্পতি দৃষ্ট হয়ে রয়েছেন, বৃহস্পতি দ্বিতীয় রয়েছে, ব্যবসার ক্ষেত্রে ভালো ইনভেস্টমেন্ট প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। ব্যবসার মাধ্যমে ভাগ্য উন্নতির সম্ভাবনা এটা অবশ্যই দেখতে পাওয়া যাবে। মেষ রাশি মেষ লগ্নের মানুষদের ক্ষেত্রে অর্থনৈতিক শ্রীবৃদ্ধি আসছে, এ বিষয়ে কম বেশি নিশ্চিন্ত থাকা যায়। ডেভেলপমেন্ট এই সময় হবে, এটা ভালো সময়। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছে অশ্বিনী। সাকসেস রেট ভীষণ বেশি, কর্মক্ষেত্রে পারফেকশন বাড়বে, নিখুঁত হবে আপনার কাজ। প্রত্যেকটি কাজকে সুচারুভাবে সঠিকভাবে করবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ফাইন্যান্সিয়াল সেক্টরে ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে। অশ্বিনী নক্ষত্রের মানুষদের কর্মসূত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে, তার সঙ্গে সঙ্গে ব্যবসার ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট বাড়বে। যারা গান করেন, যারা শিল্পচর্চার সঙ্গে যুক্ত, যারা আবৃত্তি করেন, যারা বাচিক শিল্পী, তারা কিন্তু উন্নতি করতে পারছেন। সেই সঙ্গে সঙ্গে মুখমণ্ডলের পীড়ার অবসান ঘটতে চলেছে। মেডিকেল প্রফেশনে যারা রয়েছেন উন্নতি হবে এবং একই সঙ্গে সঙ্গে স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে ইমপ্রুভমেন্টের সম্ভাবনাও অনেকটাই বেশি। মামলা মোকদ্দমার দিকে সম্পর্ক এগিয়ে গেছে, সেখান থেকে নিজেকে রিমুভ করার সুযোগ পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র ভরণী। সাকসেস রেট অনেক অনেক বেশি। নিজেকে গুছিয়ে বড় করার চেষ্টা ভরণীর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে।
মানসিক দিক থেকে অল্প বিস্তর অস্থিরতা সৃষ্টি হতে পারে। মাথা একটু আধটু গরম হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নীতিগত ক্ষেত্রে ভরণী ইমপ্রুভ করতে পারবেন। হাঁটুর নিচের অংশে বাধা, পীড়া ইত্যাদি সৃষ্টি হতে পারে। নান্দনিক কাজকর্মের উপরে আগ্রহ বাড়বে ভরণীর। ভরণী নিজের গৃহশোভা বাড়িয়ে তুলতে পারবেন। হাতে টাকা পয়সা আসবে। অর্থনৈতিক ক্ষেত্রে চাপ, প্রেশার ইত্যাদি সৃষ্টি হতে পারে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধি পাওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা সমস্যা আসতে পারে। কিছুটা পরিকল্পনা অবশ্যই আপনার ক্ষেত্রে করা দরকার। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বাড়িয়ে তুলবার চেষ্টা করতে হবে। পুরনো কোনো সমস্যায় জড়িয়ে পড়বার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সমস্যায় পড়তে পারেন, কিন্তু তাদের কাছ থেকে উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে উন্নতি করতে পারছেন ভরণী নক্ষত্রের মানুষরা। শিক্ষার ক্ষেত্রে প্রবল উন্নতি যোগ দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র কৃতিকা। একটু মাথা গরম প্রকৃতির মানুষ হয়ে থাকেন এরা, কিন্তু তা সত্ত্বেও বাড়ি, জমি, কাছের মানুষজন, পরিবার, পরিবেশ এদের সঙ্গে একটা গুড অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রা, বেড়াতে যাওয়ার প্ল্যানিং করতে পারেন কৃতিকা। সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে। বাড়ি পরিবর্তনের সুযোগ আসবে। প্রেমের ক্ষেত্রে অশান্তি, অস্বস্তি বাড়তে দেখতে পাওয়া যায়। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। ছবি আঁকা, চিত্রশিল্পে যারা রয়েছেন তারা উন্নতি করতে পারছেন। কণ্ঠনালীর পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন কৃতিকা, তবে এই সমস্যা থেকে পূর্ণ মুক্তির সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে ইমপ্রুভমেন্টের সম্ভাবনা রয়েছে, বাড়বে ডিপেন্ডেন্স, নির্ভরশীলতা। তাহলে একটি বিষয় পরিষ্কার, এই যে সময় ২রা ডিসেম্বর থেকে ২৮শে ডিসেম্বর পর্যন্ত, এটা কিন্তু অত্যন্ত শুভ একটা সময় মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। তবে বিরাট কিছু প্রতিকারের প্রয়োজনীয়তা নেই। হনুমান চালিসা পাঠ করতে পারেন, তার সঙ্গে সঙ্গে একটি রেড জাসপার ব্রেসলেট ধারণ করতে পারেন, ধারণ করতে পারেন তিন মুখী রুদ্রাক্ষ। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে একটা ছোট্ট মানবিক আবেদন আপনাদের কাছে। জীবনে চলার পথে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য ছোট্ট একটা অনুরোধ আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার চলে আসা যাক আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের একটি প্রশ্নের আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। প্রশ্ন করেছেন ব্রজ বিষ্ণু, সম্মানীয় দাদা, এর আগে আমি আপনার কাছ থেকে আমার ছেলের সম্পর্কে কিছু জানতে চেয়েছিলাম। আমার দুর্ভাগ্য আপনি কিছুই বলেননি। যাই হোক, আবারও অনুরোধ করছি, যদি কিছু বলেন। জন্ম তারিখ 17/12/1995, জন্মস্থান কৃষ্ণনগর, নদিয়া, জন্ম সময় সকাল 7:11। প্রথমেই বলি, আপনার জন্মকুণ্ডলিতে শনিদেবের যে বলবত্তা, এটা জীবনের প্রত্যেকটি পদক্ষেপে কিছু বাধা, কিছু সমস্যা অতিক্রম করতে আপনাকে হবে। কোনো কাজ যে একবারে হবে, খুব সহজভাবে হবে, এটা কিন্তু নয়। এই মুহূর্তে দুটি বিষয় নিয়ে দুশ্চিন্তা রয়েছে। তার মধ্যে প্রথমটি হলো স্বাস্থ্য, এবং দ্বিতীয়টি হলো কোনো প্রপার্টি এবং ল্যান্ড। জমি জায়গা নিয়ে বিরাট দুশ্চিন্তার কোনো কারণ নেই, কিন্তু স্বাস্থ্য যাতে ভালো থাকে, শরীর যেন আপনার সমস্যার কারণ সৃষ্টি না করতে পারে, তার জন্য আপনাকে প্রতি মুহূর্তে সচেষ্ট হতে হবে। ছেলের কর্মপ্রাপ্তি, কর্ম উন্নতি ইত্যাদির যোগ রয়েছে। আগামী 2025-এর মাঝামাঝি থেকে 2026 পুরোটাই কিন্তু তার জন্য ডেভেলপমেন্ট নিয়ে আসছে। শিব তাণ্ডব স্তোত্র পাঠ আপনার ছেলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।